আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? বেশ কয়েকদিন পরে আবার নতুন করে ব্লগ আপলোড করছি। আশা করছি সবাই ভালো আছেন। আমার মাঝে মাঝে কাচ্চি খেতে ইচ্ছে করে। কাচ্চি জিনিসটা আমার কেন জানি ভালো লাগে। তো কাচ্চি খেতে ইচ্ছা করলে আমি যেখানে যাই সেটা হচ্ছে সুলতানস ডাইন। এদের কাচ্চিটা আমার ভালো লাগে, তাই যখনই কাচ্চি খেতে ইচ্ছা করে সোজা ওখানেই চলে যাই। তো আজকেও আমি এখানে চলে এসেছি। আর আসার পর প্রথমে একটা টেবিলে বসে ওয়েট করছিলাম পছন্দ মতো একটা টেবিল খালি হওয়ার জন্য। তো তারপর আমরা অর্ডার দিব। এই তো আফসিন এখানে আমার পাশেই বসে ওয়েট করছিল। কাচ্চি তো অনেক রিচ ফুড, এটা তো আর ডেইলি ডেইলি খাওয়া যায় না, বাট মাঝে মাঝে যখন ক্রেভিংস হয় তখন খেতেই হয়। একদিকে বাসা খোঁজাখুঁজির ঝামেলা, আর আরেকদিকে আফসিনের বায়না যে মাঝে মধ্যে একটু ঘুরতে যাবে, খেলতে যাবে। তো এই সব কিছু মিলিয়েই যখন একটু সুযোগ পাই তখন বাইরে যাওয়া হয়। আফসিনকে একটু খেলার সুযোগ দেই, ও খেলতে পারে এমন কোনো জায়গায় ওকে নিয়ে যায়। একটু পরে আমরা আমাদের পছন্দের টেবিলটি পেয়ে যাই। আসলে সুলতানস ডাইনে সবসময় অনেক ভিড় থাকে, লাঞ্চ টাইমে আসি অথবা ডিনার টাইমে আসি, এত বেশি ভিড় থাকে যে পছন্দসই টেবিল সবসময় পাওয়া যায় না, কিছুক্ষণ ওয়েট করতে হয় তারপর। তো যাই হোক, আমরা কিছুক্ষণ ওয়েট করার পর টেবিলটা পেয়েছি। আর এই টেবিলটা নেওয়ার বা পছন্দ করার কারণ হচ্ছে এই যে রোড ভিউটা পাওয়া যায়। তো এই রকম ভিউয়ের পাশে বসে খাবার খেতে আসলে ভালো লাগে। আমার পার্সোনালি এটা ভালো লাগে যে বাইরের ভিউ দেখে দেখে খাওয়া, এটা ভালো লাগে। তো এখানে আমরা বসে অর্ডার দিয়েছি, অলরেডি আমাদের বোরহানি দিয়ে গেছে। আপনারা যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন তারা জানেন যে আমি কিছুদিন ধরে বাসা খোঁজাখুঁজি করছি, নতুন বাসা খুঁজে বেড়াচ্ছি। বাসা চেঞ্জ করতে হবে, তো এটা একটা টেনশন মাথায় আছে যে একটা বাসা সুন্দর পছন্দ মতো বাসা খুঁজে বের করতে হবে। পছন্দসই বাসা খুঁজে বের করা যেমন অনেক ঝামেলার একটা কাজ, তেমনি বাসা খুঁজে পাবার পর সেই বাসায় জিনিসপত্র নিয়ে শিফট হওয়া আরেকটা বড় সড়ো একটা ঝামেলার কাজ। তো যারা বাসা বদল করে থাকেন মাঝে মাঝে তারা জানেন যে এটা কত বড় ভেজালের একটা কাজ। রীতিমতো গায়ে জ্বর এসে যায় যখন আমি ভাবি যে জিনিসপত্রগুলা প্যাক করে আবার ওখানে নিয়ে যে আনপ্যাক করো, তারপর আবারও গুছাও, কী যে একটা অবস্থা। আর বাসা চেঞ্জ করার সময় কত শখের জিনিসও কিন্তু নষ্ট হয়ে যায়, এই স্যাক্রিফাইসটার জন্য রেডি হয়ে থাকতে হয়। আমি যতবারই বাসা চেঞ্জ করেছি ততবারই কিছু না কিছু নষ্ট তো হয়েছেই, কারণ অনেক ধরনের সিরামিক কাচের জিনিস থাকে, শখের অনেক কিছুই থাকে যেগুলো সহজে নষ্ট হয়ে যায়। শখের কিছু নষ্ট হয়ে গেলে এটা আসলে মেনে নেওয়া অনেক বেশি কঠিন এবং অনেক কষ্টের, কিন্তু তারপর করার কিছুই থাকে না। নষ্ট হয়ে গেলে তখন তো আর কিছুই করার থাকে না, ওইটা জাস্ট মেনে নিতে হয়।
তো বাসায় এই জন্য বেশি আমি চেঞ্জ করতে চাই না, কারণ আমি জানি এটার রেজাল্ট কী হবে, কিছু না কিছু আমাকে হারাতে হবে। আমাদের বাসা খোঁজা শেষের দিকে মোটামুটি আমরা কয়েকটা চুজ করেছি, তার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে হবে আর তারপরে উঠে পড়তে হবে। তাই এখন আমাদের মাথায় যে টেনশন যে আমরা জিনিসপত্র নিয়ে কিভাবে শিফট হব আর কিভাবে যথাসম্ভব কম ক্ষতি হয় এরকম করে জিনিসগুলো সেখানে নিয়ে যেয়ে শিফট হওয়া। দোয়া করবেন যেন ভালো ভালো সব কিছু নিয়ে শিফট হতে পারি এবং সব কিছু যত তাড়াতাড়ি সম্ভব গুছিয়ে নিতে পারি। তো এই তো আমাদের কাচ্চি এসে গেছে। এই কাচ্চিটা দেখতে অনেক লোভনীয় লাগে। এদের কাচ্চিটা আমার কাছে ভালো লাগে। আমি কাচ্চি ভাইয়ের কাচ্চিও খেয়েছি, বাট আমার কেন জানি ভালো লাগেনি। বিরিয়ানি, তেহারি, কাচ্চি এইগুলোর মধ্যে আমার কাছে কাচ্চি সবচেয়ে বেশি ভালো লাগে। আপনাদের কাছে কার কাছে কোনটা বেশি ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবেন। কাচ্চিটা তুলনামূলকভাবে একটু বেশি রিচ হয়, সে কারণে অনেকে এটা পছন্দ করে না। আবার বিরিয়ানি, তেহারি বাসায় রান্না করা যতটা সহজ, কাচ্চি রান্না করা কিন্তু ততটা সহজ না। বিরিয়ানি, তেহারি যে কেউ সহজেই বাসায় রান্না করে ফেলতে পারে, বাট কাচ্চি রান্না করার জন্য মোটামুটি একটু এক্সপিরিয়েন্স লাগে। প্রথম চেষ্টাতে তো সফল হওয়ার কথা চিন্তাও করবেন না, কারণ এটা আসলে পারফেক্টলি করা অনেক বেশি টাফ। আর যখন আপনার হাত এসে যাবে তখন আপনি সহজেই এটা করতে পারবেন এবং তখন পারফেক্ট হবে প্রতিবারই। বাট বিরিয়ানি, তেহারি রান্না করাটা সহজে আয়ত্ত করা যায়, কাচ্চিটা হাত আসতে একটু সময় লেগে যায়। আমিও শুরুতে ফেল করেছি, আর বেশ কয়েকবার চেষ্টার পর এটা আমার কাছে মোটামুটি হাতে এসেছিল। বাট অনেক দিন আমি আবার বাসায় করিনি, এই কারণে এখন কনফিডেন্স আবার লো হয়ে গেছে। আবারও চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ, দেখা যাক। ইদানিং কাচ্চির ক্রেভিংস বেশি বেশি হচ্ছে, তো বাসায় ট্রাই করতে হবে। বাসায় করলে বেশি ভালো হবে। তো আবারও চেষ্টা করব তাড়াতাড়ি এবং আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যদি আমি বাসায় কাচ্চি করি তাহলে রেসিপিটাও শেয়ার করব, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। কাচ্চি মাংসটা সফট হয়ে থাকে, আফসিন খেতে পারে ভেঙে ভেঙে দিলে। আর কাচ্চির সাথে যে কম স্পাইসি রাইস থাকে সেখান থেকে আফসিনকে দিলে ওর স্পাইসি বেশি লাগে না, ঝাল লাগে না, ও খেতে পারে। সে কারণে আমাদের সাথে কাচ্চি আফসিনও এনজয় করতে পারে। তো এটা একটা সুবিধা। বাইরে খেতে গেলে রাইস আইটেমের মধ্যে এটা নিলে, বিশেষ করে এখানে এসে খেলে সমস্যা হয় না। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাব। এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর আমাদের বাসা চেঞ্জ এবং তার পরবর্তী সব কিছু জানতে এবং দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের জন্য দোয়া করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সাথের মানুষদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।